আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের এই পর্বে আমরা নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে আর নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা সম্পর্কে আমরা কিছু হাদিসে কারিমা আর কিছু রেওয়ায়াত আমরা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহি আজ্জা ওয়াজাল। কেননা আল্লাহ রব্বি করিম জাল্লা জালালুহু ওয়া সুবহানাহু তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অনেক শান দান করেছেন, অনেক মান দান করেছেন। বরং আল্লাহ রব্বি করিম জাল্লা জালালুহু ওয়া সুবহানাহু তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুজিজা বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ রব্বি করিম জাল্লা জালালুহু ওয়া সুবহানাহু তার হাবিবকে কোরআন দান করেছেন এবং কোরআনের জ্ঞান দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব, কিন্তু মূল পর্বে যাওয়ার পূর্বে আসুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। কেননা প্রিয় ইসলামী ভাইয়েরা, দরুদ শরীফ পড়ার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। আল্লাহ নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে প্রতিদিন হাজার বার দরুদ শরীফ পাঠ করবে তো সে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করে নিই কি এখন থেকে আমরা আল্লাহ নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি দরবারে প্রতিদিন হাজার বার দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহি আজ্জা ওয়াজাল। হয়তো আপনি চিন্তা করছেন কি প্রতিদিন হাজার বার দরুদ শরীফ পাঠ করা কিভাবে সম্ভব হতে পারে? নিশ্চয়ই সম্ভব হতে পারে। বুজুর্গানে কেরাম প্রত্যেক দিন হাজার বার নয়, বরং দশ হাজার বার, তিরিশ হাজার বার প্রতিদিন দরুদ শরীফ পাঠ করতেন। বরং কিছু এমনও আশিক রসুল ছিলেন তারা প্রত্যেক দিন বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতেন। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আপনি যদি এভাবে করে নেন কে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ একবার হয়ে গেল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ দুইবার হয়ে গেল। তো প্রিয় ইসলামী ভাইরার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যদি আমরা চেষ্টা করি তাহলে আমরা প্রত্যেক দিন হাজার বার দরুদ শরীফ পাঠ করতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যদি আপনি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ এভাবে যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল হয়ে যাবে। তো আসুন আমরা ভালো ভালো নিয়ত করে নিই কি এখন থেকে আমরা আল্লাহ নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ শরীফ পাঠ করা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা চেষ্টা করব। আসুন একবার ভালোবাসার সহিত আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ছোট্ট বয়সে উকবা ইবনে আবু মাইতের ছাগলগুলো চড়াতাম। একবার হুজুরে আকরাম নূরে মুজাসসাম শাহে বনি আদম সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তশরিফ আনলেন এবং আমাকে ইরশাদ করলেন, তোমার কাছে দুধ আছে কি? আমি আরজ করলাম, আছে তো নিশ্চয়ই, কিন্তু আমানত স্বরূপ, আমি ওতে খেয়ানত করতে পারি না। তিনি ইরশাদ করলেন, এমন একটি ছাগল আনো যার সাথে নরের মিলন হয়নি। হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি আমি একটি ছাগল নিয়ে এলাম। তখন হুজুর আকরাম নূরে মুজাসসাম শাহে বনি আদম সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্তনে নিজের হাত মোবারক বুলিয়ে দিলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বড় প্রশস্ত পেয়ালা এনে উপস্থিত করলেন। তিনি ওতে দুধ দহন করলেন, সেটা ভরে গেল। আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, পান করো। তারপর স্তনকে হুকুম দিলেন, তুমি যেরূপ ছিলে সেরূপ হয়ে যাও। তা পূর্বে যেমন ছিল সেরূপেই সে স্তন হয়ে গেল। এটাই ছিল হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের মুসলমান হওয়ার কারণ। এই রেওয়ায়তটি বাইহাকি শরীফে, শিফা শরীফে এবং উসদুল গাবা দ্বিতীয় খণ্ডের মধ্যে বর্ণিত রয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আমরা জানতে পারলাম কি আল্লাহ নবী, আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছাগলের উপরে নিজের হাত বুলিয়ে দিলেন কে যে ছাগলের সাথে মিলন হয়নি, ছোট্ট বাচ্চা, তো তার মধ্যে এত দুধ হলো কি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করে নিলেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, পূর্বে যেমন ছিলে তেমনটি হয়ে যাও। আবার ছাগলের স্তনটি আগে যেমন ছিল সেরূপেই হয়ে গেল। তো বোঝা গেল কি আল্লাহ রব্বে করিম জাল্লা জালালহু ওয়া সুবহানাহু নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যে কথা বের হয় তা আল্লাহ তাআলা পূরণ করে দেয়। এই জন্য তো প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ রব্বে করিম জাল্লা জালালহু ওয়া সুবহানাহু তার হাবিবকে ইমামুল আম্বিয়া করেছেন, ইমামদের সর্দার করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকেও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেমিক হওয়ার আর অধিক হারে দরুদ পাক পড়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। হযরতে আবু কুরসাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, ইসলামের প্রথম যুগে আমি ইয়েতিম অবস্থায় আমার মা ও খালার কাছে ছিলাম এবং নিজেদের কিছু ছাগল চড়াতাম। খালা আম্মা আমাকে প্রায় বলতেন, হে বৎস, তুমি ওই ব্যক্তি অর্থাৎ নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কখনোই যাবে না, নচেত সে তোমাকে পথ ভ্রষ্ট করে দিবে, নওজুবিল্লাহ। কিন্তু আমি চারণ ভূমিতে গিয়ে ছাগলগুলো ছেড়ে দিতাম এবং হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে তার বরকতময় বাণীসমূহ শ্রবণ করতাম। অতঃপর ছাগলগুলোর কাছে গেলাম, তখন সেগুলোকে ক্ষীণ এবং স্তনগুলোকে শুকনো অবস্থায় পেলাম। খালা আম্মা আমাকে বললেন, আজ তোমার ছাগলগুলোর কি হয়েছে? আমি বললাম, আমার জানা নেই। দ্বিতীয় দিনও এরূপ করলাম। তৃতীয় দিন হুজুর আকরাম নূরে মুজাসসাম শাহে বনি আদম সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে গেলাম এবং নিজের ছাগলগুলো ও খালা আম্মার অবস্থা বর্ণনা করলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার ছাগলগুলো নিয়ে এসো। আমি ছাগলগুলো নিয়ে উপস্থিত হলাম। তিনি স্তন ও পৃষ্ঠের উপর হাত বুলিয়ে দিলেন আর দোয়া করলেন। তখনই ওগুলো দুধ ও চর্বিতে ভরে উঠল। অতঃপর যখন আমি ওই ছাগলগুলো নিয়ে খালার কাছে গমন করলাম, তা দেখে তিনি বললেন, হে বৎস, এভাবেই চড়াবে। আমি তাদেরকে সমস্ত ঘটনা খুলে বললাম। তখন তারা দুজনও অর্থাৎ মা ও খালাও ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছাগলগুলো আনা হলো। আল্লাহ নবী ছাগলগুলোর জন্য দোয়া করলেন, ছাগলগুলোর শরীরে চর্বি হয়ে গেল, স্তনে দুধও চলে আসলো, আর দোয়াও করে দিলেন কি আল্লাহ তাআলা যাতে করে তার মা ও খালাকে ঈমান দান করে দেয়, তো তারাও ঈমান নিয়ে আসলো। আল্লাহ তাআলা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিক, আর কিয়ামতের দিনে শাফাআতে মুস্তাফা আল্লাহ দান করে আমাদেরকে ধন্য করে দিক। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে দুনিয়াতে রাখুক আর ঈমানের সাথে কবরে নামার আল্লাহ তাআলা তৌফিক দান করে দিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা আমাদেরকে শুনছেন, আল্লাহ তাআলা আপনাদেরও আমাদের সকলের আল্লাহ তাআলা বালা মুসিবতকে দূর করে দিক। আল্লাহ তাআলা আমাদের উপরে রহমত অবতীর্ণ করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরতে কায়েস ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি হুজুর আকরাম নূরে মুজাসসাম শাহে বনি আদম সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মক্কা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় যাচ্ছিলেন। পথের মধ্যে এক রাখালের সাথে সাক্ষাৎ হলো। তিনি তার কাছে দুধ চাইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে দুধ চাইলেন। সে বলল, আমার কাছে দুধ দেওয়ার মতো ছাগল নেই। তিনি ইরশাদ করলেন, এগুলো থেকেই কোনো একটা ছাগল নিয়ে এসো। সে একটি ছাগল নিয়ে এলো। হুজুর আকরাম নূরে মুজাসসাম শাহে বনি আদম সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছাগলের স্তনে নিজের হাত মুবারক বুলিয়ে দিলেন এবং দোয়া করলেন। তখন স্তনের মধ্যে দুধ এসে যায়। তিনি দোহন করে প্রথমে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, তারপর রাখালকে পান করার জন্য দিলেন, অতঃপর নিজে পান করলেন। রাখাল তা দেখে বিস্মিত হয়ে যায়, অবাক হয়ে যায়, আশ্চর্য হয়ে যায় এবং বলতে লাগে, আপনি কে? খোদার কসম, আমি আপনার মতো কাউকে দেখিনি। তিনি ইরশাদ করলেন, আমি আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা শুনে সে বলল, আপনি কি সেই ব্যক্তি যার সম্বন্ধে কোরাইশের ধারণা হলো এই যে আপনি নতুন ধর্ম নিয়ে এসেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, তারা তো এরূপেই বলে। সে বলল, তারা যাই বলুক না কেন, আমি বিশুদ্ধ অন্তরে সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর সত্য নবী এবং যা কিছু আপনি এনেছেন তা সত্য, আর আপনি যা করলেন তা নবী ছাড়া অন্য কেউ করতে পারে না। সুবহানাল্লাহ। এই হাদিসটি বাইহাকি শরীফে, হাকিম, তাবরানি, আবু নাইম, আবু ইয়ালা, খাসাইসে কুবরা, আর পৃষ্ঠা নম্বর হচ্ছে একশত উননব্বই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের বরকত দেখুন। তো প্রিয় ইসলামী ভাইরা, বাস্তবে কি আমরা যে নবী পেয়েছি, এই নবী আমাদের জন্য কাঁদেন, রাত্রে উঠে নামাজ পড়েন আর উম্মতির জন্য দোয়া করেন, নিজে না খেয়ে অভাবীদেরকে খানা খাওয়িয়ে দেন, নিজে পেটে পাথর বেঁধে অন্যর মুখে খাবার উঠিয়ে দেন, নিজে পেটে পাথর বেঁধে অন্যর মুখে খাবার তুলে দেন, নিজে এতিম হয়ে এতিমদের সহযোগিতা করেন। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকেও নেক আমল করতে হবে, আমাদেরকে ভালো আমল করতে হবে, সৎ কর্ম করতে হবে। আল্লাহ রব্বে করিম জাল্লা জালালহু ওয়া সুবহানাহু আমাদেরকে যা নির্দেশ দিয়েছেন সে নির্দেশ অনুযায়ী আমাদেরকে নিজের জীবন অতিবাহিত করতে হবে। আসুন আরেকটি বরকতপূর্ণ রেওয়ায়েত আমরা শ্রবণ করি। হযরতে যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি উহুদ যুদ্ধে হযরতে কাতাদা ইবনে নোমানের চোখে তীর লেগে যায়, যার কারণে চোখ বেরিয়ে আসে। তিনি সেটা নিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সমীপে হাজির হলেন। তিনি ইরশাদ করলেন, যদি তুমি ধৈর্য ধারণ করো তাহলে তোমার জন্য জান্নাত রয়েছে, আর যদি তুমি চাও তাহলে এটা পূর্ণ স্থানে করে তোমার জন্য দোয়া করব। তিনি ইরশাদ করলেন, যদি তুমি ধৈর্য ধারণ করো তাহলে তোমার জন্য জান্নাত রয়েছে, আর যদি তুমি চাও তাহলে তা পুনঃ স্থাপন করে তোমার জন্য দোয়া করব, তুমি তাতে কোনো ঘাটতি পাবে না। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা আপনার চরণে উৎসর্গ হোক, নিঃসন্দেহে জান্নাত এক সুন্দরতম প্রতিদান ও পরম অনুগ্রহ। কিন্তু আমার এক স্ত্রী রয়েছে যাকে আমি ভালোবাসি, আমার আশঙ্কা হচ্ছে যে সে আমাকে এই অবস্থায় পছন্দ করবে না, অতএব আপনি তা ফিরিয়ে দিন এবং আমার জন্য আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করুন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, খুব ভালো। অতঃপর তিনি তার হাত মুবারক দ্বারা তা ধরে যথাস্থানে রেখে দিলেন এবং ইরশাদ করলেন, হে আল্লাহ, তাকে খুব ভালো করে দিন। অতএব তার ওই চক্ষু অতএব তার ওই চোখ এরূপ সুন্দর ও শক্তির দিক থেকে অপর চক্ষু অপেক্ষা অধিক উত্তম ছিল। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কিছু মাদানী ফুল আমরা পেলাম কি যদি তুমি ধৈর্য ধারণ করো তাহলে তোমার জন্য জান্নাত রয়েছে, আর যদি তুমি বলো তাহলে আমি তোমার চক্ষুকে যথাস্থানে রেখে দিই। দেখুন কেমন মুজিজা আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। হ্যাঁ, হযরত সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু সালামও অন্ধকে চোখ দান করতেন, আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও আল্লাহর অনুগ্রহে আল্লাহর দয়ায় চোখ দান করেছেন। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বের হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখটি নিয়ে পুনরায় যথাস্থানে রেখে দিলেন, সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে গেল। তো এই মুজিজা শুধু এই মুজিজা নয়, বরং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুজিজা রয়েছে। আমরা জেনেছি কি যত নবীগণ দুনিয়াতে এসেছেন সকল নবীকে আল্লাহ তাআলা কিছু না কিছু মুজিজা দান করেছেন। কোন নবীকে একটি মুজিজা, কোন নবীকে আল্লাহ তাআলা দুটি মুজিজা দান করেছেন, কোন নবীকে আল্লাহ তাআলা তিনটি মুজিজা দান করেছেন। আর এই সকল নবীদের মধ্যে সবচেয়ে বেশি মুজিজা আল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা মূসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু সালামকে আল্লাহ দান করেছেন। আর মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু সালামের কাছে যে মুজিজা ছিল তার সংখ্যা হচ্ছে নয়টি।
আর আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মুজিজা বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। কি যখন চন্দ্রের দিকে ইশারা করতেন তো চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যেত, আর ডুবন্ত সূর্যকে যখন ইশারা করতেন তো আল্লাহ তাআলা ওই আঙ্গুলের ইশারার কারণে সে সূর্যকে ফিরিয়ে দিতেন। আল্লাহ তাআলা আমাদেরকেও সে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুসরণ করার তৌফিক দান করুক, কেননা আমরা সেই নবীর কলমা পড়েছি। আসুন আমরা নিয়ত করিনি কি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে নিজের জীবন অতিবাহিত করব। কতই ভালো হতো কি আমরা নিজের চেহারাতে দাড়ি সাজিয়ে নিতাম, কেননা দাড়ি সাজানো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। সাহাবাগণ চেহারাতে দাড়ি রেখেছেন, তাবিন তাবা তাবিনগণ চেহারাতে দাঁড়িয়ে রেখেছেন, ওলিয়া কেরামগণ চেহারাতে দাঁড়িয়ে রেখেছেন। আর আশিক রসুল তো সেই আছে যে সুন্নতের উপরে নিজের জীবনকে অতিবাহিত করে, যে সুন্নতের উপরে আমল করে। তো আসুন আমরাও নিয়ত করে নিই কি এখন থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা চেহারাতে দাড়ি রাখবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, আর আমার নবীর এই সুন্নতের উপরে আমল করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, হযরতে নোমান ইবনে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গমন করেন। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে যুবক, তুমি কে? হযরতে নোমান ইবনে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তারই পুত্র যার চোখের মণি উহুদের যুদ্ধের দিন বের হয়ে পড়েছিল। অতঃপর প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মোবারক দ্বারা সেটা পুনরায় যথাস্থানে রেখে দিয়েছিলেন, ফলে ওই চক্ষু পুনরায় সেরূপে হয়ে যায় যেমন প্রথমে ছিল, বরং তার চাইতেও অধিক উত্তম অবস্থায় হয়ে যায়। হে শ্রোতা, কত উত্তম ছিল ওই চক্ষু এবং কত উত্তম ছিল ওই হাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, এ তো ছিল হাত মোবারকের মুজিজা। এই রেওয়ায়তটি মুল্লা আলী কারি নকল করেছেন, তারপরে শিফা শরীফে রয়েছে, জুরকানি আলাল মুহাইবের মধ্যে রয়েছে, আরও অন্যান্য কেতাবের মধ্যেও এই রেওয়ায়তটি বর্ণিত হয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকেও নবীর প্রেমিক বানিয়ে দিক আর সুন্নতের উপরে নিজের জীবন অতিবাহিত করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসুন আরও কিছু রেওয়ায়ত আমরা শ্রবণ করি। একদা জৈনক মহিলা তার এক পুত্র সন্তানকে নিয়ে হুজুর নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলো এবং আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই ছেলের উন্মাদনা রয়েছে যা সকাল সন্ধ্যায় তাকে দুঃখ দেয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্ষে হাত বুলিয়ে দিলেন। তৎক্ষণাৎ তার বমি শুরু হলো এবং তার পেট থেকে কৃষ্ণখণ্ডের মতো একখানা বস্তু বের হয় যা এদিক ওদিক ছুটাছুটি করছিল। এই রেওয়ায়তটি দারেমি, মিশকাত, শিফা শরীফ খণ্ড প্রথম পৃষ্ঠা নম্বর হচ্ছে দুশত চোদ্দ, জুরকানি আলাল মাওয়াহিব খণ্ড পাঁচ পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো পঁচাশি। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, যে বালা ভিতরে ছিল সেই বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোঁয়া পেয়ে বেরিয়ে আসলো। হযরতে ফুজাইল ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কে মক্কা বিজয়ের সনে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করছিলেন। আমার অন্তরের ধারণা হলো কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার এই হলো উত্তম সুযোগ, নওয়াজুবিল্লাহ। তিনি তাওয়াফ করতে করতে যখন আমার নিকটে পৌঁছলেন তখন ইরশাদ করলেন, ফজালা। আমি আরজ করলাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ফজালা। তিনি ইরশাদ করলেন, তুমি মনে মনে কি ভাবছিলে? আমি বললাম, কিছু না, আল্লাহ তাআলার জিকির করছিলাম। এটা শুনে নবী পাক সাহেব লাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন এবং ইরশাদ করলেন, ফজালা, খোদার কাছে ক্ষমা প্রার্থনা করো। অতঃপর তিনি তার হাত মুবারক আমার বক্ষে অর্থাৎ বুকে রাখলেন। এতে আমার সমস্ত বিকৃত ধারণা দূরীভূত হয়ে যায় এবং খোদার কসম, এখনো হুজুর তার হাত মুবারক আমার বক্ষ থেকে তুলে নেননি। আমার অন্তরের এই অবস্থা হয়ে গেল যে খোদার সৃষ্টির মধ্যে কেউ আমার কাছে তিনি অপেক্ষা প্রিয়তর ছিল না। সিরাতে ইবনে হিশাম খণ্ড চতুর্থ পৃষ্ঠা নম্বর হচ্ছে উনষাট। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের খবরও জেনে নেন। আল্লাহ রব্বে করিম জাল্লা জালালহু তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ক্ষমতা দান করেছেন, এই মুজিজা দান করেছেন, তাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে নেন। হযরতে আইজ ইবনে সাঈদ জুরাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে হাজির হন এবং আরজ করলেন, আমার মুখমণ্ডলে আপনার হাত মুবারক বুলিয়ে দিন এবং বরকতের জন্য দোয়া করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ করলেন। সে দিন হতে হযরতে আইজের মুখমণ্ডল সব সময় সজীব ও নুরানি অর্থাৎ আলোকিত থাকত। হযরতে ইবনে হাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, আমি শিশু ছিলাম, একদা জ্বলন্ত ডেকচি অর্থাৎ পাত্র আমার উপর পতিত হয়, এতে আমার শরীর ঝলসে যায়।
তখন আমার পিতা আমাকে কোলে তুলে হুজুর আকরাম নূরে মুজাসসাম শাহে বনি আদম সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিয়ে যান। তিনি আমার শরীরে তার মুখের থুতু মোবারক লাগিয়ে তার উপর হাত মোবারক বুলিয়ে দিলেন এবং বললেন, হে আমার প্রতিপালক, তার কষ্ট দূর করে দিন। অতঃপর আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলাম এবং এর কোনো কষ্ট আমার থাকেনি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানছি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন শান দান করেছেন। সাহাবায়ে কেরাম সময় সময় যখন হাত মুবারকের বরকতসমূহ প্রত্যক্ষ করতেন, তাদের ঈমান ও আস্থা কত দৃঢ় হচ্ছিল। ওই প্রত্যক্ষ অভিজ্ঞতা সমূহের কারণে তাদের অন্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে মহত্ব ও ভালোবাসা ছিল তার অনুমান কে করতে পারে। এই কারণে তারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সব সময় জান ও মাল উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকতেন। এই সৌভাগ্য তাদের জন্যই বিশেষত ছিল যা কোনো ওলির জন্য হতে পারে না, কেননা আল্লাহ তাবারক ও তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভের জন্য এরূপ মাহাত্ম্য, এই সৌভাগ্য তাদের জন্যই বিশেষ ছিল যা কোনো ওলির জন্য হতে পারে না, কেননা আল্লাহ তাবারক ও তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সঙ্গ লাভের জন্য এরূপ মহাত্মাগণকে নির্বাচিত করেছেন যারা ছিলেন সমস্ত উম্মত অপেক্ষা শ্রেষ্ঠতম। যেমন পবিত্র হাদিসে বর্ণিত রয়েছে কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার সাহাবীগণকে সমালোচনার লক্ষ্য বস্তুতে পরিণত করো না এবং তাদেরকে গালি দিও না। খোদার কসম, আমার সঙ্গে তাদের এক মুহূর্তের অবস্থান তোমাদের সারা জীবনের যাবতীয় আমল অপেক্ষা উত্তম। তোমাদের উহুদ পর্বত পরিমাণ স্বর্ণ আল্লাহর পথে ব্যয় করা তাদের এক সের জব ব্যয় করার সম পরিমাণও হতে পারে না। আর এও ইরশাদ করেছেন, তাদের সাথে যে ব্যক্তি ভালোবাসা রাখবে তা আমার প্রতি ভালোবাসার কারণেই হবে, এবং তাদের সাথে যে ব্যক্তি শত্রুতা পোষণ করবে তা আমার প্রতি শত্রুতার কারণেই হবে। অর্থাৎ আমার প্রতি যাদের ভালোবাসা হবে ওরা তাদেরকেও ভালোবাসবে, এবং আমার প্রতি যাদের শত্রুতা হবে তারা তাদের সাথেও শত্রুতা পোষণ করবে। আর এও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তাদেরকে কষ্ট দিয়েছে সে আমাকে কষ্ট দিয়েছে, এবং যে আমাকে কষ্ট দিয়েছে সে আল্লাহকে কষ্ট দিয়েছে, এবং যে আল্লাহকে কষ্ট দিয়েছে দুনিয়া ও আখিরাতে তার উপর আল্লাহর অভিসম্পাত, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
আল্লাহ তাআলা আমাদেরকেও সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানকে ভালোবাসার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকেও নবীর প্রেম দান করুক। আসুন প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নিয়ত করি, ভালো ভালো নিয়ত করি কি এখন থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নেক আমল করব, কাউকে কষ্ট দিব না, কারো মাল আত্মসাৎ করব না, কখনো গীবত করব না, চুগলি করব না, কারো মাল অন্যায়ভাবে আত্মসাৎ করব না, নেক আমল করব, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করব। আর যে সকল ইসলামী ভাই ব্যবসা করেন, আসুন আমরা সবাই নিয়ত করে নিই কি ব্যবসার মধ্যেও ইনশাআল্লাহি আজ্জা ওয়াজাল মিথ্যা বলবো না, কেনা কাটার মধ্যেও আমরা মিথ্যা বলবো না, আমরা কাউকে গালও দিব না ইনশাআল্লাহি আজ্জা ওয়াজাল। আল্লাহ রাব্বি করিম জাল্লা জালালহু ওয়া সুবহানাহু যে কোরআন আমাদেরকে দান করেছেন, সেই কোরআন অনুযায়ী আমরা নিজের জীবনকে অতিবাহিত করব ইনশাআল্লাহি আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। দাওয়াত ইসলামী মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যান। আলহামদুলিল্লাহ, যদি আপনি সুন্নাত আরও বেশি শিখতে চান, দোয়া সমূহ আপনি যদি শিখতে চান, নিজের নামাজকে যদি ঠিক করতে চান, তাহলে দাওয়াত ইসলামীর মাদানী কাফলার মধ্যে সফর করুন ইনশাআল্লাহি আজ্জা ওয়াজাল। আপনি নামাজও শিখতে পারবেন, সুন্নতও শিখতে পারবেন, দোয়া সমূহ শিখতে পারবেন, আর ভালো আমলও আপনি শিখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশ থেকে সর্বদা সম্পৃক্ত রাখুক। আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ বালা মুসিবত আর হাবিবের ওসিলায় আল্লাহ তাআলা দূর করে দিক, আমিন। মাদানী চ্যানেল দেখতে থাকুন, দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশ থেকে সম্পৃক্ত হয়ে যান। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।